প্রিয় সহকর্মীবৃন্দ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল करीम بسم الله الرحمن প্রথমে প্রথমেই সাম্প্রতিক ঘটনা প্রবাহে পুলিশের যে সদস্যবৃন্দ তাদের জীবন বিসর্জন দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি কিছুটা নীতি নির্ধারণী পর্যায়ে বিচ্যুতি ও সিদ্ধান্তহীনতা কিছুটা বিশৃঙ্খল দেশেহারা অপারেশনাল দিক নির্দেশনার কারণে যে অবর্ণনীয় যন্ত্রণার মধ্য দিয়ে কর্তব্যরত অবস্থায় অনেকগুলো তাজা প্রাণ অকালে ঝরে গেছে তার বেদনা প্রকাশের কোনো ভাষা নেই আইনগত ও সামাজিকভাবে পুলিশের শক্তি মর্যাদা ও মানুষের কল্যাণ করার ক্ষমতা নিঃসন্দেহে ঈর্ষণীয় আমাদের নিবিড় প্রশিক্ষণ নিবেদিত প্রাণ শ্রম এবং ঐকান্তিক প্রচেষ্টা দিয়ে আমরা বাংলাদেশ পুলিশ আমাদের সুনামকে তিল তিল করে অর্জন করেছি সাময়িক কোনো ভুল ভ্রান্তি কিংবা ব্যক্তি বিশেষের ত্রুটি বিচ্যুতি তা যে কোনো পদমর্যাদার মানুষেরই হোক তার বা তাদের কারণে বাংলাদেশ পুলিশের মতো একটি ঐতিহ্যবাহী বাহিনীর গৌরব ধুলোয় মিশে যাবে এমনটি ঘটতে দিলে তার ফসল আমাদের যারা স্বভাবগত প্রতিপক্ষ সেই অপরাধী গোষ্ঠী তারাই আনন্দে ভুগঢুগি বাজাবে ফসল তাদেরই গোলাপূর্ণ করবে আমাদের নয় প্রিয় সহকর্মী আমাদের শক্তি ও মর্যাদা আমাদের শৃঙ্খলা ও ঐক্যবদ্ধতায় যে দুর্যোগের মধ্য দিয়ে বাংলাদেশ পুলিশ এখন যাচ্ছে তার উদাহরণ বাংলাদেশ পুলিশের দুইশো বছরের ইতিহাসে সম্ভবত নেই এ সময় আমাদের দুটো অপশন থাকতে পারে অপশান এক ক্লান্তি অবসন্নতা ও ক্ষোভে ভেঙ্গে পড়ে বিচ্ছিন্ন হয়ে নিজের মতো করে ছোটোছুটি করা অপশন দুই নিজেদের ভুল ত্রুটি কাটিয়ে ওঠে একত্রিতভাবে সুশৃঙ্খলতার সাথে দুর্যোগকে মোকাবেলা করা এবং তা করতে হবে এখনই বর্তমান অবস্থায় কিছু দুর্বৃত্তের সংঘবদ্ধ আক্রমণের শিকার হয়ে বাংলাদেশ পুলিশের কি মাঠ কি সদর দপ্তর সকল পর্যায়ে একটা শূন্যতা দেখা দিয়েছে প্রিয় সহকর্মীবৃন্দ যে দুর্যোগ আমরা মোকাবেলা করছি আল্লাহ চাইলে তা অবশ্যই সাময়িক ইনশাআল্লাহ আমরা এটা কাটিয়ে উঠব এবং আমরা আবারও আমাদের মর্যাদা নিয়ে সমাজ ও রাষ্ট্রে আমাদের সক্ষমতাকে প্রমাণ করব এর অন্যথা হলে ব্যক্তি হিসেবে ও বাহিনী হিসেবে আমাদের মর্যাদা ও শক্তিকে আমরাই প্রশ্নবিদ্ধ করব। আল্লাহ বলেছেন যে নিজেকে সাহায্য করে না আল্লাহ তাকে সাহায্য করেন না ব্যক্তিগতভাবে আমার ক্ষমতা খুবই সীমিত তবু আমি বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সময়ে আমরা নিজেরাই যার যার অবস্থান থেকে ঐক্যবদ্ধভাবে দুর্যোগকে মোকাবেলা করব। ইনশাল্লাহ আসুন আর একটু দেরি নয় বিরতি বা ছুটি যে নামই ডাকি না কেন এই মুহূর্তে তা হবে অত্যন্ত ব্যয়বহুল অপূরণীয় ক্ষতির বিলাসিতা প্লিজ এই বিষয়টা আমাদের সকলের বোঝাটা খুবই জরুরি আমাকে বিশ্বাস করুন আমার উপর আস্থা রাখুন দেশে ও বিদেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আমার চৌত্রিশ বছরের চাকরির অভিজ্ঞতা নিয়ে আমি বলছি এই মুহূর্তে আপনার কাজে অংশগ্রহণ অনেক অনেক বেশি জরুরি কাজের মাঠে অনতি বিলম্বে ফিরে আসুন পুলিশ সুপার তদন্ত কর্মকর্তাগণ কোনো নির্দেশের অপেক্ষায় বসে না থেকে আপনার উপর অর্পিত দায়িত্ব ও করণীয় বিষয়াবলী সীয় দক্ষতায় আইন ও বিধের আলোকে প্রতিপালন করে যান মাঠ পর্যায়ের কমান্ড ফিরিয়ে আনুন সবাইকে নিয়ে কাজে নেমে যান স্থানীয়ভাবে সমাজের ইতিবাচক শক্তি তথা রাজনৈতিক নেতৃবৃন্দ ও সাম্প্রতিক আন্দোলনের সমন্বয়ক বা তাদের প্রতিনিধিদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলুন কাজের পরিবেশ ফিরিয়ে আনুন কোনো নিহত বা আহত সহকর্মীর বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো বিশেষ করণীয় থাকলে পুলিশ হেডকোয়ার্টার্স বা আমাদের নজরে আনুন মাঠ পর্যায়ের দাবি দেওয়ার মাঠ পর্যায়ের দাবি দেওয়ার বিষয়টি অবশ্যই উপযুক্ত কর্তৃপক্ষের নজরে আনা হবে এবং আল্লাহ চাহে তো যথাযথ ব্যবস্থাও নেওয়া হবে এই বাংলাদেশ পুলিশের কাছে লাখো কোটি গণতন্ত্র মনা মানুষের প্রত্যাশা অনেক বিশ্বাস করুন আমরা পারব শোককে শক্তিতে পরিণত করে বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষার পুলিশ অহংকারের পুলিশ ও ভালোবাসার পুলিশ হয়ে আমাদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে আমরা যথাযথ ভূমিকা রাখবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সহায় হন